হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমরা চলে এসেছি আফতাবনগরে একটা রানিং প্রজেক্টের ভিডিও করার জন্য। আমরা এখানে দাঁড়িয়ে আছি ফর্মাল লিভিং রুমে। ফর্মাল লিভিং আমরা কি কি কাজ করেছি আপনাদেরকে দেখাবো। এখনো পর্যন্ত আমাদের রানিং প্রজেক্ট, এটা হচ্ছে আমাদের ড্রয়িং রুমে ঢোকার জন্য এন্ট্রি, আর এদিক দিয়ে হচ্ছে ডাইনিং স্পেসে যাওয়া যায়। তো ড্রয়িং এবং ডাইনিংয়ের মাঝখানে আমরা একটা ফোল্ডিং ডোরের কাজ করেছি। সম্পূর্ণ বার্মাটিক কাঠ দিয়ে আমরা এই ফোল্ডিং ডোরটা করেছি। এটা হচ্ছে আমাদের ফোল্ডিং ডোর, এখনও কাজ কিছু ইনকমপ্লিট আছে। আপনি যদি আবার এভাবে খুলেন, খুললে যে পুরোটা আমরা ওয়ালের সাথে এই যে লাগিয়ে রাখতে পারলাম। তো এটা হচ্ছে একটা ফোল্ডিং ডোর। এদিকে আমরা একটা ডিসপ্লে কাম শু র্যাক করেছি, নিচের অংশটুকুতে শু র্যাক হবে, উপরের এই দিকগুলোতে আমরা হচ্ছে কিছু ডিসপ্লে করব, বই, তারপরে শোপিস, এ ধরনের কোনো কিছু। আর এই দিকটাতে যদি আমরা তাকাই, এদিকে আমরা করেছি একটা টিভি ইউনিট। টিভি ইউনিটটা আমরা তিনটা ম্যাটেরিয়ালসের সমন্বয় করেছি। এটা হচ্ছে বার্মাটিক প্লাইবোর্ডের কাজ, এখানে শোপিস রাখার জন্য ভিতরে লাইটিংয়ের ব্যবস্থা আছে। এটা হচ্ছে এইচপিএল শিট, এইচপিএল এর সাথে আমরা অ্যালুমিনিয়াম প্রোফাইল টিভি দিয়েছি। পিছনের ওয়ালটাতেও এটাও এইচপিএল, এই জিনিসটা এইচপিএল। দুইটা এইচপিএল এর ভিতরে আমরা একটু লাইট ডিপ কম্বিনেশন করেছি কাজটা সুন্দর করে ফোটানোর জন্য। এদিকে যেটা আছে এটা হচ্ছে চারকোল বোর্ড। এই চারকোল বোর্ডটা আপনার বর্তমানে খুব সুন্দর, আপনার ড্রয়িং রুম বা আপনার যে কোনো একটা ওয়ালকে যদি হাইলাইট করতে চান, চারকোল বোর্ডটা অনেক বেশি উপযোগী এবং খুবই ভালো, এবং এটা ওয়াটারপ্রুফ, আপনি চাইলে পানি দিয়ে ধুইতে পারবেন, মুছতে পারবেন, কোনো সমস্যা হবে না। নিচের দিকে আমরা কিছু ড্রয়ার ইউনিট করেছি কোনো কিছু স্টোর করার জন্য। এগুলো এইচপিএল বোর্ডের কাজ, পুরোটা এইচপিএল, ভিতর বাহির সম্পূর্ণ এইচপিএল। আর এইটা হচ্ছে বার্মাটিক ভিনিয়ার প্লাইবোর্ডের একটা কাজ। এদিকটাতে আমাদের এটা হচ্ছে একটা পিলার, এই পিলার এবং এখানে আরেকটা ছিল পিলার, এই দুইটা পিলারের মাঝখানে আমাদের একটা গ্যাপ তৈরি হয়ে গিয়েছিল। ওই গ্যাপটাকে আমরা ফিল আপ করার জন্য আগে আমরা বোর্ড দিয়ে সুন্দর মতো সমান করে ফেলেছি এবং দুই দিকে ডিসপ্লে দিয়ে আমরা জিনিসটাকে অ্যাডজাস্ট করেছি। এদিকেও এই পিলারের গ্যাপে যে জায়গাটুকু ছিল সেটাকে নিয়ে আমরা একটা ডিসপ্লে কাজ করেছি। এখানেও আপনি কিছু শোপিস টোপিস রাখার মতো ব্যবস্থা আছে। এদিকে যে পিলারটা আছে, এই পিলারের যে গ্যাপটুকু আছে, এই গ্যাপটুকু ফিল আপ করার জন্য আমরা এই একটা ডিসপ্লে বক্স করেছি, সেটা এখানে ফিটিং হবে। উপরের দিকে আমরা শুধু বর্ডার সিলিং করেছি যাতে খুব হেভি কাজ মনে না হয়, যে কারণে আমরা উপরে ছাদটা খোলাই রেখেছি। একটা শ্যান্ডেলার হবে এবং একটা ফ্যান হবে। আর এদিকে বর্ডারের ভিতরে স্পটলাইট এবং ভিতরের দিকে টি ফাইভ টিউব লাইট দিয়ে আমরা রুমটাকে লাইটিং করব। তো এই হচ্ছে আমাদের সম্পূর্ণ একটা ড্রয়িং রুমের মোটামুটি সাজানোর জন্য যা যা কাজ লাগে সেইগুলো আমরা করেছি।